যার সোনালী পরশ পেলে কাফেরগুলো গুলো কালিমাপড়ে মুসলমান হয়ে যায় যার নুরানি চেহারা দেখলে নাস্তিকগুলো নাস্তিক হয়ে যায় যার কণ্ঠের সমুদূর ঝংকারের তেলাওয়াত শুনলে মানুষগুলো পাগল পাড়া হয়ে যায় এজন্য মডেল হলে তিনি আমাদের মডেল শাহরুখ খান আমির খান সালমান খান কোন ক্রিকেটার কোন নায়ক নায়িকা গায়ক গায়িকা সেলিব্রিটি আমাদের মডেল নয় আমাদের মডেল হচ্ছে মোহাম্মদ সাল্লাল্লাহু আমাদের সেলিব্রিটি হচ্ছে মোহাম্মদ সাল্লাল্লাহু উই আর দ্য ফলোয়ার অফ মোহাম্মদ উই আর দ্য ফ্যান ক্লাব অফ মোহাম্মদ আমরা সবাই আল্লাহর হাবিব মোহাম্মদ সাহা ইসলামের ফ্যান আমরা সবাই আল্লাহর হাবিব মোহাম্মদ সাহা ইসলামের ফলোয়ার ঠিক না ওনার ফলোয়ার হয়েই আমরা শেষ নিঃশ্বাস ত্যাগ করতে চাই পৃথিবীর কোন শক্তি ওনার প্রতি ভালোবাসা আস্থা আর বিশ্বাস আমাদের অন্তর থেকে এক ইঞ্চিও কমাতে পারবে না উনি যা এসেছেন এতে কল্যাণ এতে বরকত এজন্য একটা গাইডলাইন দিলেন আমাদেরকে বললেন তোমাদের হাবিব যাদেরকে তোমরা ফলো করো তোমাদের প্রিয় নবী লাস্ট ম্যাসেঞ্জার্ম ইসলাম তিনি হচ্ছেন তোমাদের মডেল তাই তিনি যা নিয়ে এসেছেন সেটা ধরো আর তিনি যা নিষেধ করেছেন সেটা ছাড়ো কথাটা কার আমি প্রশ্ন করি আপনারা উত্তর দেন আল্লাহ হাবিব যা নিয়ে এসেছেন সেটা ধরো সেটা কি আর তিনি যা নিষেধ করেছেন সেটা ছাড়ো হি হি ব্রিংস টেক ইট ইট যা তিনি নিয়ে এসেছেন ধরো যা তিনি নিষেধ করেছেন ছাড়ো তিনি আমাদের মডেল তার ভালোবাসা যদি অন্তরে থাকে আমাদের ভালোবাসবে কে তাকে যদি অনুসরণ করি আল্লাহর ভালোবাসা আমাদের জন্য আসলে নাই এজন্য রব্বুল আলামিন বলেন ইন্ন কুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم আল্লাহকে যে পাইতে চায় হযরত কে ভালোবেসে হর্ষ কুরসি লৌহ কালম না চাইতে পেয়েছে সে ঠিকা রসুল নামে রোশি ধো যেতে হবে আল্লাহর ঘরে নদী তরঙ্গে যে পড়েছে ভাই দাঁড়িয়াতে সে অপ হজরতের অনুসরণে আরশে কুরসি লৌহ কলাম না চাইতে পেয়েছে সে ঠিকই না আল্লাহর হাবিবের অনুসরণ করলে আরশ কুরসি লৌহ কালাম সব আপনার হয়ে যাবে এই আমরা যাকে অনুসরণ করবো তার নাম মহাম্মাদ তার নাম মহাম্মাদ সল্লাহল্লাহু আই লাই হিউয়াসাল্লাম এই আমাদের মডেল যিনি আমাদের প্রিয় হাবিব যিনি তার ব্যাপারে আমাদের স্বচ্ছ সুন্দর পরিচ্ছন্ন এবং ক্লিয়ার ধারণা এবং আকিদা বিশ্বাস থাকার দরকার আছে না নাই আজকের এই চমৎকার সকালে আমরা আমাদের প্রিয় হাবিব আল্লাহ রাসুল সাল্লা আলাইস্লামের সম্পর্কে কোরআন কি বলেছে সেটা জানার চেষ্টা করব ইনশাল্লাহ বলেন এবং এই কথাগুলো অন্যদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করব পর্দারে মায়েরা বোনেরা আপনারা যারা শুনছেন আপনারাও আপনাদের ছেলে মেয়েদেরকে শিখাইয়ে দেন বাবা হুইজ ইউর সুপার হিরো হুইজ ইউর মডেল তুমি কি জানো তোমার মডেল কে তোমার সুপার কে তোমার প্রিয় নবী কে বাচ্চাদেরকে এই গল্পগুলো শোনাবেন বাচ্চাদেরকে এখন থেকে বিশ্বাহ ইসলামের ফ্যান বানাই দিতে হবে আল্লাহর হাবিবের ফলোয়ার বানাই দিতে হবে যাতে করে পাহাড় সম কোনো বাধা বিপত্তি আসলেও বিশ্বনবীর ভালোবাসার ব্যাপারে আমাদের প্রজন্ম এক বিন্দুও ছাড় দেয় না চিল্লা এখন ঠিক কি না আমরা এই আল্লাহর কিতাব কালামুল্লাহ মাজিদের আলোকে জানবো যে কালামুল্লাহ মাজিদ কিভাবে আমাদের এই মডেল আমাদের প্রিয় নবীর পরিচয় দিয়েছে কোরআনকে যদি আমরা জিজ্ঞেস করি কোরআন তুমি আমাদেরকে আমাদের প্রিয় নবীর পরিচয় আমাদের সামনে তুলে ধরো দেখবেন কোরআন একের পর এক একের পর এক সহজভাবে আমার প্রিয় নবীর পরিচয় আমাদের সামনে তুলে ধরেছে দেখুন কোরআন কীভাবে বিষ্ণনবীর পরিচয় আমাদের সামনে তুলে ধরে যদি জিজ্ঞেস করি কোরআন আমার নবীর পরিচয় দাও কোরআন বলে আমার নবীর প্রথম পরিচয় হচ্ছে তিনি হচ্ছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কি রাসূলুল্লাহ সবাই বলেন তিনি কি রাসূলুল্লাহ মুহাম্মদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দু আলাল কুফারি রাহমাহু বাইনহুম কোরআন প্রথম যে পরিচয়টা আমাদের সামনে তুলে ধরলেন কোরআন বলল মোহাম্মদ ইসলামের প্রথম গুণ তিনি হলেন রসুল উল্লাহ তার সাথে যারা থাকে তারা কাফেরদের ব্যাপারে বজ্র কঠোর মমিনদের ব্যাপারে পুষ্প কোমল মোহাম্মদুর পড়েন মোহাম্মদুর রসুল তাহলে কোরআন বিষ্ণামের প্রথম পরিচয় দিল তিনি হচ্ছেন রসুল তিনি কি আল্লাহ রসুল আল্লাহর বাণী বাহক আল্লাহর বার্তাবাহ আল্লাহর বার্তা আল্লাহর মেসেজ আল্লাহর বাণীকে তিনি আমাদের কাছে পৌঁছে দেন ঠিক কিনা এবং কোরআন এটাও জানান দিল যে এর চেয়ে বড় দামি টাইটেল পৃথিবীতে নাই আছে চেয়ে বড় টাইটেল আছে আপনি চেয়ারম্যান বলেন এমপি বলেন বড় বিজনেস ম্যাগনেট বলেন সিআইপি বলেন ভিআইপি বলেন এটা কি রাসুল্লার চেয়ে বড় টাইটেল সবচেয়ে বড় টাইটেল রাসুল উল্লাহ এর কারণ কেউ চাইলে রাসুল্লাহ হতে পারে না আমরা সবাই মিলে যদি একজনের ভোট দিয়ে মাদারীপুরে আল্লাহ রাসুল বানাইতে যাই উনি তো রাসুল হয়ে যাবে তাই না আমরা সবাই ভোট দিলে হবে না আচ্ছা জিন জাতিরা যদি আমাদের সাথে একাত্মতা ঘোষণা করে যে আমরাও দিলাম জিনেরাও দিল ফেরস্তারাও যদি ভোট দেয় সাপোর্ট দিল যে আমরাও সাপোর্ট দিলাম তুমি রাসুল ভোট দিলাম হবে কারণ রাসুল কখনো ইলেকশনে হয় না রাসুল হয় সিলেকশনে সিলেক্ট করেন কে আল্লাহ আল্লাহ আলু রিস আল্লাহ ভালো জানেন কাকে তিনি রসুল বানাবেন